নমস্কার আমি অহন আবৃত্তি করছি খোকার ইচ্ছে লিখেছেন কবি নীরেন্দ্রনাথ চক্রবর্তী উঠতে বসতে বাবা হাঁকেন বলবো তোকে কি আর হতেই হবে তোকে যে মস্ত ইঞ্জিনিয়ার মাথায় শুনে কোন খোকা তুই আমার কথা রাখ ডাক্তারিতে হয় যেন তো দেশ জোড়ার নামটা জেঠু বলেন কি হবি তুই একই সঙ্গে সবাই বলেন অন্য কিছু নয় এবার তোকে হতেই হবে স্কুলের ফার্স্ট বয় আমার ইচ্ছে ঘড়ি ওড়ায় লাট্টু ঘোড়ায় আর ক্রিকেট খেলি সাহরে করি মস্ত দিঘি পার কিন্তু সেসব করতে গেলে সবাই আসেন তেরে সবাই বলেন মন্দে পড়ায় সব ছেড়ে কি আর বলবো এখন আমার অবস্থাটাই এই লেখায় পড়ায় দিন কেটে যায় কিচ্ছু খেলা নেই এক একেকজনের একে ইচ্ছে সবাই দিচ্ছে তারা তার ফলে ভাই আমার নিজের ইচ্ছে গেছে মারা নমস্কার